Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দিনটা শুরু করছি তোমাদের গুড মর্নিং জানিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো ছেলের খাবারের জন্য জল গরম করছিলাম। তো জলটা গরম করে আমি মিনারেল ওয়াটার গরম করে নিয়েছি, তো বোতলে ফ্লাক্সের মধ্যে ভরে নিয়েছি। তো জলটা গরম থাকলে কি যখন তখন খাওয়ানো যায়, আবার ফের জল গরমের ঝামেলাটা করতে হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সাথে সাথেই তো ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে সংসারের কাজে হাত দেব। যদি না খাওয়ায় তাহলে তো শুধু কান্নাকাটি করবে, তো কোনো কাজই করতে দেবে না। তো জলটা গরম করে নিয়ে ওকে আমি খাইয়ে দাইয়ে তারপর সংসারের সমস্ত কাজ করে নিচ্ছি। তো এরপরে দেখো সংসারের সমস্ত কাজ করে নিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি, তো ভালো করে আমি চালটা কল থেকে ধুয়ে এনেছিলাম, তো চল চালটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে কি সবজি রান্না করব, তো ঘরে সেরকম কোনো সবজি ছিল না। তো দেখো শুকিয়ে গেছিলো, কেমন একটা কালো কালো হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো সবজিগুলো। তো কিছুটা ভেন্ডি ছিল, তো ভেন্ডি দিয়ে আলু দিয়ে আমি সকালবেলার মতো খাবার করব। আর এখানে দেখো যে লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, তো আমি দেখে এগুলো মানে পচে গেছিলো, তো সেখান থেকেই বেছে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলু আর ভেন্ডি ভাজা করব, এখন সকালবেলা খাবো। তো দুপুরবেলা আবার দেখা যাবে কি রান্না হবে, এখনও জানি না। তোমাদের দাদাভাই বাজারে গেছে, তো বাজার থেকে কি আনবে জানি না এখনও। আর সকালবেলা এখন এই আলু আর ভেন্ডি ভাজা দিয়েই সকালবেলা খাবো, নাহলে সেই একবারে তরকারি হতে হতে দুপুর হতে হতে খেতে সেই বেলা হয়ে যায়। আর জানো তো ছোটো বাচ্চা আছে, ওকে নিয়েই হাতে সমস্ত কাজ করতে হয়। তো ওকেও আমি ভাত হয়ে গেলে ওকেও একটু খাইয়ে দেবো, নাহলে সেই সকালবেলা একটু দুধ খেয়েছে, তো দুধ খেয়ে তো আর পেটে সবসময় থাকে না। তো দুধটা তো তোমার পাতলা, তো একটুখানি এক ঘন্টা বাদেই তো দুধটা হজম হয়ে যায় আর খিদে পেয়ে যায়। তো ও তো আমি রান্না করছি আর ও কিন্তু খেলা করছে, দুষ্টামি করছে। তো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, তো আমার সেই স্ট্যান্ডটাও নিয়ে চলে গেছে।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবু, এদিকে।
আর ওর জন্য আমি ভাত কিন্তু তুলে রেখে দিয়েছি মিক্সিতে। গোটা ভাত ওকে খা খেলে মানে খেতে চায় না, খেতে পারে না এখনও, যেহেতু সব দাঁত হয়নি। তো ওকে আমি ভাত রেডি করে ডাকছি, কিন্তু ও আসছে না, বাইরে খেলা করছে। তো দেখো ফাইনালি ওকে খাওয়া দাওয়া আমি রেডি করে খাইয়ে দেই আমি কিন্তু রান্না আবার দুপুরে কি রান্না হবে সেটা করতে চলে এসেছি। আর আমরাও সেই ফাঁকে খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সবার খাওয়া দাওয়ার ঝামেলা শেষ করে আবার দুপুরে কি রান্না হবে, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে মাখা মাখা তরকারি করব দুপুরবেলা খাওয়ার জন্য। আর ওইখান থেকেই একটু পটল তুলে রাখবো। আর আমি দেখো রান্না করতে করতেই কিন্তু আম খাওয়া, আম নিয়ে এসেছিলো তোমাদের দাদা বাজার থেকে, তো ছেলে খাওয়ার জন্য বায়না করছিল, তো একটু ওকে একটু কেটে দিচ্ছি। তো আম খেতে খেতে আমার রান্নাটাও হয়ে গেল, হয়ে যাচ্ছিলো। তো এদিকে তরকারি তো হচ্ছে, তো আমটা ওকে কেটে দিয়েছি, ও তো মানে খুব খুশি তো আমটা খাওয়ার জন্য। তো বাচ্চাই তো জানো তো যে হয়তো খায় না, কিন্তু নিয়ে নষ্ট করব, খেলা করব, এরকম একটা বাচ্চাদের মনের মধ্যে থাকে, কিন্তু ওরা সব জিনিস খেতে চায় না, কিন্তু খাওয়ার জন্য আগ্রহ দেখায়। তো দেখো আমি আমটা কেটে ওর সামনে দিচ্ছি, ও তো খুবই এক্সাইটেড হয়ে গেছে। তো আমি এইদিকে কিন্তু আলু পটল আমার মোটামুটি আমি কাজ গুছিয়ে নিয়েছি। তো এরপরে দেখো আমরা সবাই আম খেতে বসে গেছি। তো শুধু ওকেই দেখাচ্ছি, তো আর কাউকে তোমাদের দেখাচ্ছি না। তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তো দেখো আমার ছেলের হ্যাঁ রিয়াকশানটা দেখো, তো তো আম খেয়ে পুরো গা মেখে ফেলেছে। আর যেহেতু বাইরে দালানে রান্না করি তো ক্যামেরাটা ভালো করে দেখা যায় না, তো আমি ওই জন্য দেখছিলাম যে ওর ফোকাসটা ঠিকঠাক আসছিল কি না। আর ও দেখো মানে আম নিজেও খাচ্ছে, তোমাদেরও কিন্তু খাওয়াতে যাচ্ছে। তো বন্ধুরা, তো আমার এই দুষ্টু সোনাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা তোমরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা ওকে সাপোর্ট করো। ও সারাদিন ওকে নিয়ে কিভাবে কাজ করি, কত কষ্ট হয় কাজ করতে, তো তোমাদের সাথে এত কষ্টের পরেও কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখো রান্না বাড়া সমস্ত কিছু করে নিয়ে তো এরপরে থালা বাসন চলে আসলাম ধুতে। তো থালা বাসন ধোয়া হয়ে গেলেই কিন্তু কাজ কমপ্লিট। তো দেখো এত রোদের মধ্যে যা রোদ গরম দিয়েছে, খুবই কষ্ট হচ্ছে। তো কষ্ট হলেও কি বলো তো, কিছু করার নেই না। তো কষ্ট হলেও সেই ঘরের মধ্যে যদি শুয়ে থাকি তাহলে তো আর খেতে পাবো না। তো শুয়ে থাকলে তো শুয়ে থাকবো, কিন্তু পেট তো মানবে না বলো। তো পেটের জন্য কিন্তু এই কষ্টটুকু করতেই হবে। তো এই কষ্টটুকু না করলে তো কখনোই আমরা সাকসেস হতে পারবো না, না। তো দেখো এত রোদের মধ্যেও আমি থালা বাসনগুলো অবশেষে ধুয়ে নিলাম। তো ধুয়ে কী করলাম, আমার বাবু সোনাকে একবারে চান টান করিয়ে আমি ঘরে চলে এসেছি। ও যেহেতু আম খেয়ে একদম গা নোংরা হয়ে গেছিলো, তো আম চান টান করিয়ে এবার দেখো আমার বাবু সোনা সাজুগুজু সাজুগুজু করতে বসে পড়েছে। তো নিজে নিজে টিপ পরবে সেটাই বলতে চাইলো। তো দেখো আমার বাবুসোনাকে টিপ পরিয়ে দিচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই। এত গরমে তোমাদের সামনে ভিডিও শেয়ার করছি, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে যাবে, আর আমার পাশে থেকে যেও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকে যেও। আর আজকের মতো এতটুকু, আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আগামী দিন চলে আসবো। তো আজকের মতো তোমাদের এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো। আর আজকের মতো আজকের মতো তোমাদের সামনে এতটুকুই শেয়ার করলাম। আগামী দিন নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, bye.